আলাইকুম। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবাই দেখার সাথে সাথে মাশাআল্লাহ বলবে না, আল্লাহ বরকত দিবে। এগুলি হয়েছে আমার সিল্কি সিল্কি মুরগি, তারপরে বাহামা মুরগি, কুচিন কুচিন মুরগি, আর আর আছে এখানে এখানে আছে আপনার ডিমের সেরা মিশরীয় ফার্মি ফার্মিস মিশরি ফার্মির বাচ্চা, মিশরি ফার্মির বাচ্চা আছে। এগুলি আজকে তিন চার দিন বয়স চলতেছে, চার দিন, আর দুই দিন পরে এগুলির ভ্যাকসিন শুরু হবে। হ্যাঁ, এটি হলো মিশরি ফার্মের বাচ্চা, ফার্মের বাচ্চা। এগুলি আজকে চার দিন, আর দুই দিন পরে ভ্যাকসিন দিব। এগুলি হয়েছে সিল্কি, তারপরে বাহামা, কুচিন, তিন পদের বাচ্চা আছে। হুম, এখানেও মাশাআল্লাহ এগুলি আজকে প্রায় একটা ভ্যাকসিন দেওয়া হয়ে গেছে, আর একটা ভ্যাকসিন সময় হইতেছে। এখানেও আছে কুচিন আছে, বাহামা আছে। হ্যাঁ, দেখছেন মাশাআল্লাহ মাশাআল্লাহ বাচ্চাগুলি কত সুন্দর খেলাধুলা করতেছে। হ্যাঁ, এখানে আছে বাহামা আছে, কুচিন আছে, মিশরি ফার্মের বাচ্চা আছে। হ্যাঁ, সব মিলাইয়া এখানে একসাথে বাচ্চা ফুটছে, সব একসাথে এগুলি যত্ন নেওয়া হচ্ছে। এগুলা মাশাআল্লাহ আর একটা ভ্যাকসিন দেওয়া হয়েছে ছয় দিনের, চব্বিশ দিনের ভ্যাকসিন সামনে আসতেছে তারিখ, তখন দেওয়া হবে। মাশাআল্লাহ সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ। এগুলি এখানে বোর্ডিং চলতেছে। হ্যাঁ, লাইট দিয়ে হিটের মধ্যে রাখতে হয় এগুলো, অনেক যত্ন সহকারে এগুলি লালন পালন করতে হয়। হ্যাঁ, খালি মুরগি পাললে হয় না, একটু সেবা যত্ন করতে হয়, পরিশ্রম করতে হয়। তবে ইনশাআল্লাহ যারাই নিতে চান যোগাযোগ করবেন, নেওয়ার পরে ইনশাআল্লাহ এগুলির যত্ন দিবেন, তাহলে সফল হতে পারবেন ইনশাআল্লাহ। আশা করি সবাই ভালো আছেন, ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। আল্লাহ হাফিজ।